ঘুম আসে না, অকারণে দুশ্চিন্তা, panic attack, হাত পা কাঁপা বা হঠাৎ খিঁচুনি হচ্ছে, ডক্টর কি আপনাকে clonazepam লিখে দিয়েছেন? কিন্তু এই ওষুধটা আসলে কি নিরাপদ? আজকের ভিডিওতে আমি ডক্টর সূর্য আপনাদের সহজ ভাষায় বলবো clonazepam কি, কেন খাওয়া হয়, কারা খাবেন না আর কি কি সাবধানতা দরকার। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। Clonazepam হলো এক ধরনের বেনজোডাইজেপিন গ্রুপ এর ওষুধ। এটি মূলত কাজ করে মস্তিষ্ককে শান্ত রাখতে। সহজ করে বললে এটি ব্রেনের ওভার অ্যাক্টিভিটিকে কমায়, ফলে anxiety, প্যানিক, খিঁচুনি বা ঘুমের সমস্যা কমে। Clonazepam কিভাবে কাজ করে, অর্থাৎ এর মেকানিজম অফ অ্যাকশন। আমাদের মস্তিষ্কে একটি ন্যাচারাল কেমিক্যাল আছে যেটির নাম গাবা। গাবা এর কাজ হচ্ছে ব্রেনকে শান্ত রাখা। Clonazepam গাবার এফেক্ট বাড়িয়ে দেয়, ফলে ব্রেনের অতিরিক্ত উত্তেজনা কমে, anxiety, প্যানিক, খিঁচুনি ও রেস্টলেসনেস কম হয়। Clonazepam কি কি কাজে ব্যবহার হয়, অর্থাৎ এর ইউজেস। Clonazepam সাধারণত ব্যবহৃত হয় anxiety disorder, panic attack, epilepsy বা সিজার ডিসঅর্ডার, স্লিপ প্রবলেম অর্থাৎ ঘুমের সমস্যা, রেস্টলেস লেগ সিনড্রোম, কিছু ক্ষেত্রে ভার্টাইগো বা ডিজিনেসে। তবে মনে রাখবেন, এটি কোনো সাধারণ ঘুমের ওষুধ কিন্তু নয়। কারা clonazepam খেতে পারেন? যাদের ডক্টর ডায়াগনোস করেছেন anxiety বা প্যানিক ডিসঅর্ডার আছে, এপিলেপসি বা খিঁচুনির সমস্যা আছে, শুধুমাত্র ডক্টরের পরামর্শে। কারা clonazepam এড়িয়ে চলবেন? নিজের ইচ্ছায় একদম খাবেন না। দীর্ঘদিন টানা ব্যবহার করা ক্ষতি হতে পারে। অ্যালকোহলের সাথে একদম নয়। যাদের ধরুন সিভিয়ার একটা লিভারে সমস্যা আছে বা সিভিয়ার লাংয়ে কোনো সমস্যা রয়েছে, স্লিপ অ্যাপনিয়া যাদের আছে, বা ধরুন ড্রাগ অ্যাডিকশানের কোনো হিস্ট্রি রয়েছে। দেন প্রেগন্যান্সিতে clonazepam কি নিরাপদ? না, পুরোপুরি নিরাপদ নয়। প্রেগন্যান্সিতে দিলে বাচ্চার উপর খারাপ প্রভাব পড়তে পারে। বেবি জন্মের পর ড্রাউজি বা ব্রিদিং প্রবলেম হতে পারে। তাই প্রেগন্যান্সিতে ডক্টরের স্ট্রিক্ট অ্যাডভাইস ছাড়া নয়। দেন বলবো, শিশুদের জন্য কি clonazepam সেফ? কিছু স্পেসিফিক সিজার ডিসঅর্ডারে শিশুদের দেওয়া হয়, তবে ডোজ খুব কেয়ারফুলি ঠিক করতে হয়, কখনোই নিজে থেকে দেবেন না। দেন বলি ক্লোনাজিপামের সাধারণ ডোজ। সাধারণত শুরুতে পয়েন্ট টু ফাইভ এমজি বা পয়েন্ট ফাইভ এমজি দিনে একবার কি দুবার। ডোজ ব্যক্তিভেদে আলাদা হতে পারে। আর হ্যাঁ, নিজে থেকে ডোজ বাড়ানো বা কমানো বিপজ্জনক হতে পারে। এরপর আসি ক্লোনাজিপামের কমন সাইড এফেক্টস, অর্থাৎ এর পার্শ্ব প্রতিক্রিয়া।
বেশি ঘুম ভাব লাগা বা মাথা ঘোরানো, মনোযোগ কমে যাওয়া, হাঁটতে চলতে একটা অস্বস্তি ভাব লাগা, মেমোরি প্রবলেম। গুরুতর সাইড এফেক্টস যদিও এগুলো রেয়ার, তবে এটা ইম্পর্টেন্ট, যেমন অ্যাডিকশান বা একটা ডিপেন্ডেন্সি ডেভেলপ করা। লং টার্ম ব্যবহার করলে উইথড্রল প্রবলেম হতে পারে। হঠাৎ যদি বন্ধ করে দেন আপনার খিঁচুনি বা সিভিয়ার একটা anxiety বা ইনসমনিয়া অর্থাৎ ঘুম না আসা, তাই হঠাৎ বন্ধ করা যাবে না। অ্যালকোহলের সাথে clonazepam একদম নয়। অ্যালকোহল প্লাস clonazepam হচ্ছে এক্সেসিভ স্লিপ অর্থাৎ খুব ঘুম, দেন ব্রিদিং প্রবলেম অর্থাৎ শ্বাস নিতে কষ্ট হতে পারে, পেশেন্ট এমনকি কোমায় পর্যন্ত যেতে পারে। তাহলে clonazepam কি অভ্যাস তৈরি করে? হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার করলে শরীর অভ্যস্ত হয়ে যায়, একই এফেক্ট পেতে বেশি ডোজ লাগে, আর বন্ধ করলে সমস্যা হয়। এজন্যই এটি শর্ট টার্ম বা কন্ট্রোলড ইউজের ওষুধ। হঠাৎ clonazepam বন্ধ করা যাবে? একদম নয়। সবসময় ধীরে ধীরে ডোজ কমিয়ে ডক্টরের সুপারভিশনে বন্ধ করতে হয়। তাহলে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ যেগুলো পাবলিক অ্যাওয়ারনেসের জন্য আমি বলতে চাই। clonazepam কোনো সাধারণ পেন কিলার নয়, স্ট্রেস বা টেনশন হলেই খাওয়া যাবে না, বন্ধু বা পরিচিতির অ্যাডভাইসে একদম নয়, আর হ্যাঁ, সবসময় কোয়ালিফাইড ডক্টরের পরামর্শ জরুরি। তাহলে বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা উপকারে লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আরও এরকম হেলথ রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল DocTalks with Surjya-কে। আমি ডক্টর সূর্য, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।